শ্রদ্ধেয় জেনারেল প্র্যাকটিশনার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং তার পাশাপাশি ইমপ্রুভিং এসআরএইচআর ইন ঢাকা প্রজেক্টের বিভিন্ন কম্পোনেন্টে আপনারা সেবা দিয়ে যাচ্ছেন। সাম্প্রতিক সময়ে আমরা বিভিন্ন বিষয়ের উপরে আপনাদের সাথে কোঅর্ডিনেশন মিটিং এর আয়োজন করেছিলাম। তা সেই সেই মিটিংয়ে একটা বিষয় আলোচনা আলোচনা এসেছিল যে আপনারা যে ডেটা এন্ট্রি করেন, অর্থাৎ রেকর্ড কিপিং করেন এবং রিপোর্টিং করেন ট্যাবের মাধ্যমে, তো ট্যাবের পাশাপাশি যদি আপনাদের ব্যক্তিগত ডিভাইসে যদি আমরা ODK Collect অ্যাপসটি ইনস্টল করে দিই, তাহলে সেবার গুণগত মান এবং রেকর্ড কিপিং এবং রিপোর্টিংটা আপনাদের জন্য ইজি হয়। তো তারই ধারাবাহিকতা হিসেবে আমরা ওজেএসবি ম্যানেজমেন্ট টিম এবং আইপাস বাংলাদেশ ম্যানেজমেন্ট টিমের সাথে কথা বলে একটা জরিপের আয়োজন করেছিলাম। তো সেক্ষেত্রে আমরা দেখেছি প্রায় নব্বই পার্সেন্ট জিপি আপনারা চান আপনাদের ব্যক্তিগত ডিভাইসে ODK অ্যাপসটি ইনস্টল করতে এবং আমরা এটাও দেখেছি এই জায়গাতে যে প্রায় অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট জিপির অ্যান্ড্রয়েড ডিভাইস আছে এবং অনলি ফাইভ পার্সেন্ট জিপির এই অ্যাপল বা আইফোন রয়েছে। তো আমরা একটু বলে রাখি যে এই অ্যাপসটি মূলত অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ভার্সনের জন্য প্রযোজ্য। আমরা এখনো এটা সিদ্ধান্ত নিতে পারি নাই যে আমরা কিভাবে অ্যাপল ফোনের মাধ্যমে বা আইফোনের মাধ্যমে এই অ্যাপসটি ইনস্টল করব। তো সেক্ষেত্রে যারা এখন এখনো যাদের ব্যক্তিগত ডিভাইসটি অ্যাপল বা আইফোন, তারা আগের মতোই ট্যাবের মাধ্যমে আমরা আপনারা যে ডেটা রেকর্ড কিপিং এবং রিপোর্টিং করতেন সেটাই কন্টিনিউ করে যাবেন। আমরা অতি শীঘ্রই আপনাদের সাথে যোগাযোগ করব যে যতক্ষণ যখন আমাদের এই আইফোন বা অ্যাপল ফোনের যে ভার্সনটি আসবে যখন, তখন আমরা আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করব। তো আমরা চলুন আমরা দেখি যে কিভাবে এই অ্যান্ড্রয়েড ডিভাইসে এই ODK Collect অ্যাপসটি ইনস্টল করতে হয়, সেটা একটু আমরা প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করব। একটু বলে রাখি যে আমরা এই অ্যাপসটি ইনস্টল করার আগে অবশ্যই আমাদের ইন্টারনেট ফ্যাসিলিটিটা থাকতে হবে। ইন্টারনেট কানেকশনটা অন করে দিয়ে আমরা কি করব, এই অ্যাপসটি ইনস্টলেশনের প্রসেসটা কমপ্লিট করব। এখানে একটা আমরা দেখি যে এখানে দুইটা জিনিস দেখতে পাচ্ছি একটা ইমেজে, একটা লাল বৃত্তের মধ্যে একটা মোবাইল ফোন এবং একটা ওডিকে লেখা আছে। তো সেই জায়গাটাতে একটু বলে রাখি যে ওডিকে এবং MARS একটা জয়েন্ট ইন্টিগ্রেটেড একটা সিস্টেম। তো সেই ক্ষেত্রে MARS এবং ওডিকে আমরা ওডিকের মাধ্যমে, MARS এবং ওডিকের মাধ্যমে কিন্তু আমরা মূলত এই আমাদের অ্যাপসটি রেডি হয়ে থাকে। MARS আমাদের সার্ভার, আইপাসের গ্লোবাল সার্ভার। এই ওডিকের ওডিকে অ্যাপসটিতে যখন আমরা ডেটা এন্ট্রি দিব, সেই এন্ট্রিটা আমাদের জমা হয় মার্সে। তো মার্সের জন্য আমাদের সেট আপটা করতে হবে, প্লাস পাশাপাশি আমাদের মোবাইলেও বা ব্যক্তিগত মোবাইল ডিভাইসেও আমাদের কি করতে হবে, এই ওডিকে কালেক্টটা নিয়ে আসতে ইনস্টল দিতে হবে। তো আমরা দেখি, এটা আমরা ধরে যদি ধরি এখানে একটা অ্যান্ড্রয়েড ডিভাইস আমাদের বাম পাশে দেখা যাচ্ছে। তো সেই অ্যান্ড্রয়েড ডিভাইসের অনেক সময় দেখবেন যে আমরা বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করতে পারি অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে। কোথা থেকে? আমরা গুগল প্লে স্টোর ইউজ করি। এই যে এই ডিভাইসটার এখানে যেমন দেখা যাচ্ছে গুগল প্লে স্টোর, এই গুগল প্লে স্টোরটা অনেক সময় দেখা যায় হোম পেজে থাকে, কারো কারো বিভিন্ন জায়গাতে গুগল প্লে স্টোরটা থাকে। তো গুগলের যেহেতু একটা এই একটা অ্যাপস এই জায়গাতে, সেহেতু গুগলের মধ্যেই আমাদের অ্যাপসটি মূলত সব সময় থাকার কথা। যদি না থাকে তাহলে আমরা আপনারা একটু মোবাইলের স্ক্রিনটা ডান দিক বাম দিক করে বা ট্যাপ করে সেক্ষেত্রে আমরা প্লে স্টোরটা খুঁজে বের করার চেষ্টা করব। তো এই প্লে স্টোরের আইকনটা এরকম হতে পারে, অনেক সময় আবার এটা একটু লম্বা চড়া বা বিভিন্ন একটা মোবাইলের সাইজের উপর ডিপেন্ড করে এই অ্যাপসগুলোর একটা ফোল্ডার ক্রিয়েট হয় অথবা আইকন তৈরি হয়। তো এই গুগল প্লে স্টোরের এই আইকনটা আমরা যখন দেখব তখনই আমরা জানতে পারবো যে এটা গুগল প্লে স্টোর। তো তারপরে আমরা যেটা করব, গুগল প্লে স্টোরে আমরা ক্লিক করার পরে আমরা যেটা দেখব যে এই ইন্টারফেসটা চালু হবে। অর্থাৎ এই ইন্টারফেসটা যখন চালু হবে, এখানে আমাদের যে ছবিটা দেখতে পাচ্ছি এটা যার যার জিমেল আইডি, জিমেল আইডিতে যে ছবিটা ব্যবহার করা হয়েছে সেই মূলত সেই আইডিটাই এখানে আমাদের দেওয়া আছে। তো এই জায়গাতে যে এই ইন্টারফেসটার নিচে সার্চ একটা অপশন আছে, জাস্ট আমরা সার্চে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে একটা সার্চ বার আমরা দেখতে পাচ্ছি, সার্চ অ্যাপস অ্যান্ড গেমস। তো সেই জায়গাতে আমরা কি করব, ও ডি কে কালেক্ট লিখব, ও ডি কে কালেক্ট লিখব। ও ডি কে কালেক্ট লেখার সাথে সাথে আমরা এই ইন্টারফেসে দেখতে পাচ্ছি এই জায়গাতে কিছু সাজেশন দিয়ে রাখছে, যেমন O D K collect app, O D K collect app update, O D K collection, O D K collect latest version et cetera. তো আমরা মূলত প্রথমটা সিলেক্ট করব, ওডিকে কালেক্ট অ্যাপ। তো ওডিকে কালেক্টে যখন আমি ট্যাপ করব তখন আমাদের কি আসবে, এই যে ওডিকে আরেকটা ইন্টারফেস চালু হবে। ইন্টারফেসটা এইরকম দেখতে যে ও গেট ওডিকে কালেক্ট এর নিচে ওডি গেট ওডিকে লেখা থাকবে এবং তার পাশে থাকবে কি ইনস্টল। যদি কারো ইনস্টল করা থাকে তাহলে এখানে হয় আপডেট থাকবে অথবা ওপেন অংশটা থাকবে। তো আমরা যখন ইনস্টলেশনে আমরা যখন ক্লিক করব তখন কি আসবে, ইনস্টলে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এখানে যে ওডিকে কালেক্ট ইনস্টল, অর্থাৎ এই অ্যাপসটি আমাদের ইনস্টল হয়ে গেছে এবং ডান পাশে দেখবেন যে ওপেন নামে একটা কি এটা বলে অপশন চালু হয়ে যাবে। তো কারো যদি ইনস্টল করা থাকে অলরেডি, তাহলে সেক্ষেত্রে এই জায়গাতে আমাদের কি আপডেট আসতে পারে, আপডেট আপডেট থাকতে পারে অথবা ওপেনই থাকবে এই জায়গাতে। এখন আমরা ওপেন করার আগে, এই অ্যাপসটি ওপেন করার আগে আমাদের একটা জিনিস রেডি রাখতে হবে। প্রথমে বলেছিলাম যে আমাদের MARS একটা সার্ভার আছে, তো ওই মার্সের সার্ভে সার্ভারের সাথে আমাদের কি একটু ইন্টিগ্রেশন করতে হবে কিসের, আমাদের এই ওডিকে অ্যাপসটার। তো সেক্ষেত্রে আমরা দুইটা আমরা আমরা কি করব, এখানে কনফিগার উইথ কিউআর কোড, যখন আমরা ওপেন করব, ওপেনে ক্লিক করব, তখন কি চাইবে, কনফিগার উইথ কিউআর কোড চাইবে। তো আমরা ওপেন ক্লিক করার আগেই আমরা এই যে আমাদের এটা ইন্টারফেসটা আমরা দেখতে পাচ্ছি যে একটা কিউআর কোড দেখা যাচ্ছে, এই কিউআর কোডটা আমরা কি করব, রেডি রাখবো। রেডি রাখা যখন হয়ে যাবে তখন আমরা কি করব, আমরা ওপেন করব। ওপেন করার সাথে সাথে এই যে দেখেন কনফিগার উইথ কিউআর কোডটা চলে এসেছে, এখানে দেখা যাচ্ছে। তো আমরা কি করব, কনফিগার উইথ কিউআর কোডে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের কি আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে, দুই নাম্বার ইমেজের মতো একটা ইন্টারফেস আসবে। এবং সেক্ষেত্রে এই যে একটা কালো একটা অংশ দেখা যাচ্ছে রেক্টাঙ্গেল টাইপের, এবং তার নিচে আমরা কি আসতে যাচ্ছে, একটা পারমিশন চাচ্ছে। কি পারমিশন চাচ্ছে, যে ODK allow O D K Collect to take picture and record video. তো আমরা অলওয়েজ কি করব, হোয়াইল ইউজিং the অ্যাপে ক্লিক করব। হোয়াইল ইউজিং the অ্যাপে ক্লিক করার সাথে সাথে আমাদের কি হবে, আমাদের এই যে ডিভাইসটা, এই ডিভাইসে ক্যামেরাটা ক্যামেরাটা ব্যাক সাইডের ক্যামেরাটা চালু হয়ে যাবে। যখন ব্যাক সাইডের ক্যামেরা চালু হয়ে যাবে, এই ক্যামেরাটা জাস্ট আমরা উপরে যে ওই যে কিউআর কোডটা দেখেছিলাম, ওই কিউআর কোডের উপরে আমরা জাস্ট ধরবো। ধরার সাথে সাথে একটা বিপ সাউন্ড হবে। হয়ে যাওয়ার পরে এই জায়গাতে একটু দেখতে পাবেন যে switch to database of improving S R H in Dhaka project, এই লেখাটা অংশটা দেখাবে। That's mean যখন আমরা এই অংশটা দেখব তখনই জানতে পারবো যে এই মার্সের সাথে আমাদের এই ওডিকের যে অ্যাপসটি সেটার একটা কি হলো, মানে সম্পর্ক তৈরি হলো। তো এবং সাথে সাথে কি হবে, আমাদের এরকম একটা হোম স্ক্রিন চালু হবে, যেখানে লেখা থাকবে যেখানে লেখা থাকবে দেখেন প্রথম দিকে হেডলাইনে database of improving S R H in Dhaka project. তখনই আমরা কি একটু কনফার্ম হতে পারবো এই জায়গাতে যে হ্যাঁ, আমাদের এই সাকসেস, আমাদের মার্সের সাথে, MARS যে সার্ভার আছে এই সার্ভারের সাথে আমাদের এই ওডিকে অ্যাপসটির একটা কি হলো, একটা ইন্টিগ্রেশন, একটা সম্পর্ক তৈরি হলো। তারপরে আমরা কি করব, আমাদের যে কাজটা হবে কি, আমরা এখন এই MARS সার্ভারে যে আমরা এক একজন জিপির জন্য যে এক একটা আইডি খুলে রেখেছি, সেই আইডি আইডির সাথে আমরা কি করব, এক একজন জিপির সাথে এই ফর্মটা অর্থাৎ এই অ্যাপসটার একটা সম্পর্ক তৈরি করব, মানে আমরা একটা রিলেশন তৈরি করব, লিঙ্ক করবো এই জায়গাতে, লিঙ্ক লিঙ্কেজ করার চেষ্টা করবো এই জায়গাতে। তো সেই ক্ষেত্রে আমরা দেখি কি হবে এই জায়গাতে, আমরা সেই জন্য কি করতে হবে আমাদের, আমাদের এই যে হোম স্ক্রিন ওডিকে অ্যাপসের অ্যাপসের সেই ডাউনলোড ফর্মে আমরা ক্লিক করব। ডাউনলোড ফর্মে যখন আমরা ক্লিক করব তখন কি আসবে, এই যে কানেক্টিং টু সার্ভার, এরকম একটা ইন্টারফেস চালু হবে। এইটা কারো দুই সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড ডিপেন্ড অন ইন্টারনেট কানেকশনের স্পিডের উপর নির্ভর করবে এই জায়গাতে। তো সেক্ষেত্রে যেখানটা ভয়ের কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই, একটু সময় নিতে পারে। আবার দেখা যাবে যে আমাদের একটু কি খুব কুইকলি হয়ে গেছে দুই চার পাঁচ সেকেন্ডের মধ্যে। তো এটা যখন আমরা ঘুরতে ঘুরতে যখন দুই চার পাঁচ সেকেন্ড আসার পরে আমাদের কি আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে এই জায়গাতে, সার্ভার রিকোয়ার অথেন্টিকেশন। অর্থাৎ কি ওই যে আমরা আমি আগে বলেছিলাম যে MARS যে সার্ভারে আমরা এক একজন জিপির জন্য যে আমরা আইডি ক্রিয়েট করে রেখেছি, সেই আইডির সাথে আমাদের এই ওডিকে অ্যাপসটির একটা লিঙ্কেজ তৈরি করব। তো এই জায়গাতে দেখেন ইউজার নেম হিসেবে আমি জিপি জিরো জিরো ওয়ান দিয়ে রেখেছি এবং পাসওয়ার্ডে জিপি হান্ড্রেড এক্সক্লেমেটরি সাইন দিয়ে রেখেছি। এই জিপি জিরো জিরো ওয়ান অর্থাৎ মানে কি, এইটা প্রত্যেকজন আমাদের যে একশো উনিশ জন জিপি, একশো G P one one nine, G P zero zero one থেকে জিপি ওয়ান ওয়ান নাইন পর্যন্ত কি একটা নাম্বার দেওয়া আছে। যার যখন যে ডিভাইসে, যার যখন আপনার অর্থাৎ এই জায়গাতে যার ডিভাইস তার যে আইডিটা আছে সেই আইডিটা আমরা এখানে ইউজ করব। এবং পাসওয়ার্ড আমরা জানি সবাই যে এই পাসওয়ার্ডটা common, G P hundred exclamatory sign. এরপরে আমরা কি করব, ওকেতে ক্লিক করব। ওকেতে যখন আমরা ক্লিক করব সাথে সাথে কি আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস এসে কি আসবে আমরা দেখি, record keeping on improving S R H in Dhaka S R H R project আসবে এবং ভার্সন নাম্বার থাকবে দুই হাজার চব্বিশ জিরো থ্রি এবং টোয়েন্টি টু, আইডি নাম্বার থাকবে কম ভি ওয়ান। এবং ডান পাশে দেখবো আমরা এই জায়গাতে কি একটা রেক্টাঙ্গেলের মধ্যে যেটা আমরা আমি দেখিয়েছি একটা চেক বক্স থাকবে। এই চেক বক্সটা আমরা কি করব, দিয়ে দিব। চেক বক্সটা দিয়ে দেওয়ার পরে যেটা করব আমরা, এই নিচে দেখেন এই জায়গাতে আমি একটু অ্যারো চিহ্ন দিয়ে রেখেছি গেট সিলেক্টেড। চেক বক্সটা দিয়ে আমরা গেট সিলেক্টেডে ক্লিক করব। তো গেট সিলেক্টেডে যখন আমি ক্লিক করব এই জায়গাতে তখন কি হবে, এরকম একটা ইন্টারফেস চালু হবে। কি সেটা যে অল ডাউনলোড সাকসিডেড, অর্থাৎ আমার যে জিপির যে আইডি, অর্থাৎ জিপি, একজন জিপির সাথে এই ওডিকের অ্যাপসটির কি হলো, একটা লিঙ্কেজ তৈরি হলো। তখন আমরা কি এই ওকে বাটনে আমরা ক্লিক করব। ওকে বাটনে যখন আমরা ক্লিক করব তখন কি আমাদের হোম স্ক্রিনটা চালু হয়ে যাবে। তো হোম স্ক্রিন যখন চালু হয়ে যাবে তখন আমাদের আরো কিছু কাজ করতে হবে। যেমন একটু বলি, database of improving S R H in Dhaka প্রজেক্টের ডান কর্নারে একটা ডি লেখা আছে, ঠিক আছে। এই ডিতে আমরা কি করব, ক্লিক করব। ডিতে যখন আমরা ক্লিক করব, দেখেন ডিতে যখন আমরা একটা রেক্টাঙ্গেল দিয়ে একটু বোঝানোর চেষ্টা করেছি, ডিতে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে এই সেকেন্ড ইমেজটা চালু হবে এবং দেখা থাকবে, লেখা থাকবে কি এই যে প্রজেক্ট, প্রজেক্ট কি database of improving S R H in Dhaka project. এবং আপনি যে আপনার জিপি আইডিটা দিয়েছেন সেই আইডিটা এই জায়গাতে দেখা যাবে এবং MARS ডট আইপাস ওআরজি। তার মানে কি আমার আমি আপনি এখান থেকে কনফার্ম হতে পারতেছেন যে আপনার যে আইডিটা আপনি এখানে ওই আগের আগের সিস্টেমে আগের অথেন্টিকেশন সার্ভারের যে জায়গাতে দিয়েছেন সেটা আদৌ কি আমার কি হয়েছে, লিঙ্কেজ হয়েছে কিনা। তো আমরা এটা দিয়ে এই জায়গাটা দেখে আমরা এনশিওর হতে পারবো যে হ্যাঁ, আমার আইডি আইডির সাথে আমার আইডির সাথে আমার ওডিকে অ্যাপসের কি একটা লিঙ্কেজ হয়েছে। এখন আমরা যেটা করব, সেটিং এ ক্লিক করব। প্রজেক্ট সেটিং এ, এই সেটিং এ ক্লিক যখন করব আমরা, ক্লিক করার সাথে সাথে আমাদের এই ইন্টারফেসটা চালু হবে। তো এখানে একটু দেখি যে কি কি আছে, সার্ভার আছে, প্রজেক্ট ডিসপ্লে আছে, ইউজার ইন্টারফেস আছে, ম্যাপস আছে। এই জায়গাটাতে আমরা দুইটা কাজ করব, একটা ফর্ম ম্যানেজমেন্টের কাজ করব এবং আরেকটা করব অ্যাক্সেস কন্ট্রোল। অ্যাক্সেস কন্ট্রোলটা দেখা যাচ্ছে না, আমি পরে আরেকটা আরেকটা জায়গাতে আমি এটা দেখাবো। প্রথমে আমরা যে কাজটা করব সেটা ফর্ম ম্যানেজমেন্টের উপরে কাজ করব। তো ফর্ম ম্যানেজমেন্টে যখন আমরা ক্লিক করব, ট্যাপ করার সাথে সাথে কি হবে, এই যে দেখেন ফর্ম আপডেট নামে ফর্ম ম্যানেজমেন্টের মধ্যে ফর্ম আপডেট নামে একটা অপশন অপশন দেখা যাবে। এখানে আরো কিছু অপশন আছে, এইগুলোতে আমরা পরে যাব। আমরা কি করব, ব্ল্যাঙ্ক ফর্ম আপডেট মোডে যাব। এখন আমরা দেখতে পাচ্ছি কি যে ব্ল্যাঙ্ক ফর্ম আপডেট মোডটা ম্যানুয়াল হয়েছে। এই ম্যানুয়ালটাকে আমরা কি করব, এক্স্যাক্টলি ম্যাচ সার্ভার করব। অর্থাৎ কি, আমরা যখন আইপাস বাংলাদেশ থেকে যখন কোনো সার্ভারে কাজ করব অথবা কোনো ফর্ম আপডেট করব, তখন অটোমেটিক্যালি যেন আপনাদের ট্যাবে সেই ফর্মটি আপডেট হয়ে যায়। সেজন্য আমরা কি করব, এক্স্যাক্টলি ম্যাচ সার্ভারে আমরা ক্লিক করব, মানে এটা এক্স্যাক্টলি ম্যাচ সার্ভার করে দিব। এবং আরেকটা যেটা কাজ করবো এই জায়গাতে, এই প্রজেক্ট সেটিং এ ক্লিক করার পরে যে আমি প্রথমে বলেছিলাম যে আমরা ফর্ম ম্যানেজমেন্টে কাজ করব এবং অ্যাক্সেস কন্ট্রোলে কাজ করব। এই এখানে আমরা ব্যাকে ক্লিক করার পরে এখানে এক্স্যাক্টলি ম্যাচ সার্ভার দেওয়ার পরে আমরা ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করার পরে এইটা দেখা যাবে, এই ফর্ম ম্যানেজমেন্ট এবং অ্যাক্সেস কন্ট্রোল আবার আগের আগের ই এতে চলে আসবে, ইন্টারফেসে চলে আসবে। সেক্ষেত্রে আমরা অ্যাক্সেস কন্ট্রোলে যখন আমরা ক্লিক করব তখন কি এই জায়গাতে একটা ইন্টারফেস দেখা যাবে। এই জায়গাতে যে এখানে কয়েকটা মেনু বার দেখা যাবে, যেটা রেডি টু সেন্ড, সেন্ড এবং ডাউনলোড ফর্ম এবং ডিলিট ফর্ম। তো এই ডিলিট ফর্মে চেক বক্স দেওয়া থাকবে, আমরা এটাকে আনচেক করে দেব। অর্থাৎ আমরা কি এই চেক বক্সটাকে উঠাই দেব। উঠাই উঠাই দিলে কি হবে, আমাদের উঠাই দেওয়ার পরে কি হবে, আমাদের এই জায়গাতে দেখতে পাবো, আমরা যখন ব্যাকে বাটনে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো এখানে আমরা প্রথমে হোম স্ক্রিনে অনেকগুলো দেখেছিলাম, ড্রাফট দেখছিলাম, রেডি টু সেন্ড দেখছিলাম, সেন্ড আইটেম দেখছিলাম, ডাউনলোড ফর্ম দেখছিলাম এবং ডিলিট ফর্ম দেখছিলাম। তো draft form, ready to send form এবং সেন্ড আইটেম, এই তিনটা যখন আমরা মেনু দেখতে পাবো তখনই জানতে জানতে পারবো যে আমাদের এই সাকসেসফুলি আমাদের কি কি হয়েছে, এই প্রজেক্টটা সেটিং হয়ে গেছে, সেট আপ হয়ে গেছে। তো এখন আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে কি আমাদের রেকর্ড কিপিং করা। তো আমরা সবাই জানি এই জায়গাতে যারা আমরা ইতিমধ্যে এই জায়গাতে ট্যাবে ডেটা কালেকশন করতেছি বা ডেটা এন্ট্রি করতেছি, সেক্ষেত্রে আমরা সবাই জানি এই জায়গাতে যে একটা ফর্ম, একটা কেসকে আমরা কিভাবে এন্ট্রি দেব। তো আমরা কি করব, স্টার্ট নিউ ফর্মে আমরা ক্লিক করব। স্টার্ট নিউ ফর্মে ক্লিক করার সাথে সাথে আমাদের কি আসলো এই জায়গাতে দেখেন, record keeping on improving S R H R project আসলো। তো সেখানে আমরা যখন ক্লিক করব তখন কি আসবে, ওই যে এন্ট্রি স্ক্রিনটা আসবে, যেমন জেনারেল প্র্যাকটিশনার আর গার্মেন্টস ফ্যাক্টরি ক্লিনিক। তো আমরা কি করব, জেনারেল প্র্যাকটিশনারটা সিলেক্ট করব। সিলেক্ট করার সিলেক্ট করার পরে দেখা যাবে যে একটার পর একটা আমাদের কি আসতেছে, স্ক্রিন আসতেছে, এবং সর্বশেষ স্ক্রিনটা হবে এটা। একটু বলি এই জায়গাতে এইখানে আছে যেটা, সেটা হচ্ছে একটু হ্যাঁ এখানে একটা নোট আছে এই জায়গাতে, you are at the end of কি, এই যে আমরা যে আইডি যে কেসটা এন্ট্রি করছি তার একটা অটোমেটিক আইডি তৈরি হয়েছে। এই আইডিটা আমাদের মনে রাখা রাখলেও চলবে, না রাখলেও চলবে। কখন আমরা এই আইডিটা মনে রাখবো সেটা একটু বলি। এবং এই নিচে একটু আমাদের একটা নোট আছে, edits can not be made after কি ফাইনালাইজিং, এবং if you need to make edits to your form save as draft until you are ready to send. তো আমরা এটা কি বুঝলাম, যখন আমরা একটা ফর্মকে ফাইনাল ফাইনালাইজে ক্লিক করে ফেলবো, ফাইনালাইজ করে ফেলবো, তখন কি আমরা এই ফর্মটাকে আমরা আর কখনোই এডিট করতে পারবো না। যদি আমরা এটাকে ড্রাফট ফর্মে সেভ অ্যাজ ড্রাফটে সিলেক্ট করে রাখি, তাহলে কি আমি যে কোনো সময় এই ফর্মটাকে আমরা এডিট করতে পারবো। অনেক সময় দেখা যায় এই জায়গাতে তাড়াহুড়ো করতে গিয়ে আমাদের ভালো মতো আমরা কি এই এন্ট্রিটা করতে পারি নাই, সেক্ষেত্রে এই জায়গাতে কি আমরা সেভ অ্যাজ ড্রাফট দিয়ে পরবর্তী সময়ে আমরা কি করব, সেটাকে এডিট করে আমরা সেন্ড ফাইনালাইজ করব। যতক্ষণ না সেন্ড ফাইনালাইজ করতে না পারতেছি ততক্ষণ পর্যন্ত কি আমাদের এই ডেটাটা সার্ভারে যাবে না। তো সেই ক্ষেত্রে আমরা আমরা অবশ্যই এটা চেক করে ঠান্ডা মাথাতে বুঝে শুনে আমরা সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করব অথবা আমরা সেন্ড ফাইনালাইজে ক্লিক করব। তো সেন্ড ফাইনাল ফাইনালাইজে ক্লিক করার সাথে সাথে আমাদের এই কি আমাদের রেজিস্ট্রেশন প্রসেসটা এবং আমাদের ODK Collect অ্যাপসটি ইনস্টল করার যে প্রসেসটা, এটা আমাদের শেষ হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ। যদি কোনো সমস্যা মনে হয় যে হ্যাঁ আমি এটা ইনস্টল করতে পারতেছি না, আমি আছি, আমি মোহাম্মদ Noyonuzzaman আছি, মিজান ভাই আছে এবং ওজিএসবি টিম আছে এবং অল ওভার আমরা পুরো আইপাস বাংলাদেশ এবং ওজি পুরো আমাদের পার্টনার সবাই আমরা আছি এই জায়গাতে। আমরা একসাথে আমরা কি করব, এই ODK Collect অ্যাপসটি আমরা একসাথে আমরা আপনাদের ব্যক্তিগত ডিভাইসে আমরা ইনস্টল করার কাজটি সম্পূর্ণ করব। তো সবাইকে ধন্যবাদ, thank you very much.